আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি সিদ্ধ করে নেওয়া চারটা টমেটো, 2 টেবিল চামচ আদা কুচি, 1 টেবিল চামচ আস্ত রসুনের কোয়া, 1 চামচ আস্ত জিরা ও 10-12টা কাঁচামরিচ। সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল, 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে যখন একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দেব ভালোভাবে ধুয়ে রাখা 2 কেজি খাসির মাংস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে মাংসটা কিছুক্ষণ ভেজে নেব। আজকে খুবই মজার ও সুস্বাদু একটা খাসির মাংসের রেসিপি তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে রান্না করলে মাংসতে কোনো গন্ধ থাকবে না। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ উঁচু করে মরিচ গুঁড়া, হাফ চামচ করে হলুদ ধনিয়া গুঁড়া, 1 স্পুন শাহি গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই শাহি গরম মশলার রেসিপিটি আমার এই পেজে দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে আসতে পারেন। তো কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাটা। দিয়ে দেব ব্লেন্ডারের জগটা ধুয়ে হাফ কাপের মতো পানি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মাংসটা কিছুক্ষণ রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দেব 2 কাপের মতো পানি। যেহেতু চুলার আঁচটা একদম মিডিয়াম লো আঁচে রেখে বেশ খানিকক্ষণ মাংসটা আমি রান্না করে নিয়েছি, তাই খুব একটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো ঢাকনা দিয়ে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব কয়েকটা আস্ত কাঁচামরিচ ও বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এই মাংসটাতে ধনিয়া পাতা কুচি দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই মাংসটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতে যতটা না ইয়াম্মি হয়েছিল, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। তো আশা করছি আজকের ওই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।